হ্যালো এভরিওয়ান, সকলকেই লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে ভিডিওটি শুরু করছি। তো আশা করি সবাই করোনা ভাইরাসের পরে অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং খুশি আছেন। যদিও ভাইরাস এখন আমাদের দেশ থেকে যায়নি, তারপরেও কিছুটা শিথিলতা দেখা দিয়েছে ভাইরাসের। তো সকলে ভালো আছেন। আজকে আমি এই শিথিলতার পরে আবারও চলে আসলাম চিড়িয়াখানায়, মিরপুর চিড়িয়াখানায়। এখানে আসার পরে অনেক প্রজাতির পাখি দেখেছি, কুমির দেখেছি, হাতি দেখেছি, ঘোড়া দেখেছি, কত কিছুই যে দেখেছি। আর আরও দেখেছি যে এখানে মানুষ আসছে, মানে এত ভিড় করছে এখানে। কর্তৃপক্ষ কিন্তু বারবার বলছে যে আপনারা দূরত্ব বজায় রাখেন, একজন আরেকজনের কাছ থেকে দূরে দূরে দাঁড়ান। কিন্তু এখানে আর কে কার কথা শুনে বলবো, কেউ তার কারোর কথা শোনার জন্যে এখানে এখানে যে যার মতন। কারণ এতদিন পরে মানুষ মুক্ত হাওয়া পেয়েছে, সেখানে তো মানুষের মন একটু চাইবেই যে এই মুক্ত হাওয়ায় যেন পাখির মতন তারাও ঘোরাঘুরি করতে পারে, উড়ে বেড়াতে পারে। তো যাই হোক, আজকে আমি দেখাতে যাচ্ছি আপনাদের, দেখেন ঘোড়া দেখালাম, ঘোড়া এখানে খাবার খাচ্ছে। আর এই পুরো এত পুরো একটা বাউন্ডারি জুড়ে এই দুইটা ঘোড়াই এখানে থাকে। ঘোড়াগুলোও এখানে অনেক দিন একা একা ছিল, কোনো মানুষ দেখতে পায়নি। তবে এখন এই দুই চার দিন হচ্ছে যে পার্কটা খুলেছে, এখন এখানে অনেক মানুষ আসছে, তাদেরও ভালো লাগছে দেখেন। আর এখানে বিভিন্ন জায়গায় জায়গায় এইরকম সুন্দর ডাস্টবিনের ব্যবস্থা আছে। আর চিড়িয়াখানাটা এখন যে এত সুন্দর করেছে এবং এত পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, আপনারা আসলেই বুঝতে পারবেন যে এত সুন্দরভাবে তারা এখানে ডেকোরেশনটা করেছে, খুবই ভালো লাগছে। এবং দেখেন, আমরা যদি সচরাচর কোথাও ঘুরতে যাই, সেখানে গিয়ে যদি দেখি সেই জায়গাটা অস্বাস্থ্যকর, নোংরা, তাহলে কিন্তু আমাদের মনটা ভালো লাগবে না। আর এখানে আসলে কিন্তু মনটা একবারেই মানে ভালো হয়ে যাবে। আর এখানে আসার পরে এত সুন্দর পরিবেশ দেখলে এমনিতেই মন ভালো হয়ে যাবে। আবার সাথে সাথে এত সুন্দর পশু পাখি, পাখির যে কণ্ঠে যে গান হয়, এই গানগুলো শুনলেও মনটা ভালো হয়ে যাবে। এবং মানকি আছে এখানে, এগুলো দেখলেও মনটা ভালো হয়ে যাবে। আরও সুন্দর সুন্দর কত জায়গা যে ভিতরে আছে। তো এখানে আসলে কিন্তু এত বড় বড় মানে কি বলবো, এত বড় বাউন্ডারি যে এখানে, এটা ঘুরে কিন্তু শেষ করা যাবে না। ঘুরতে ঘুরতে আমি তো আমার পা ব্যথা হয়ে গিয়েছে, তারপরেও একটু ভিডিও করেছি। আমি আমি তো মনে হয় না যে আমি পুরোটাই ঘুরতে পেরেছি। আমি মনে হয় একটা সাইডটা শুধু দেখতে পেরেছি যে এদিকে এইসব পশু পাখিগুলো ছিল এইগুলাই। আর ওই দিকে অন্য সাইডের দিকে আমি যেতে পারিনি, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছিল। এখানে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এখানে থাকার নিয়ম। সন্ধ্যা ছয়টার পরে আপনি যদি থাকেন, আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী হবে না। এর জন্য আমি খুব তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে গিয়েছিলাম। এই কারণে আমি অন্য সাইডে যেতে পারিনি। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো হলে অবশ্যই সকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।